আমাদের সোসাইটিতে এখনো কিন্তু এই বিলিফটা আছে যে মেয়েকে যখন বিয়ে দিতে চায় কি খুঁজে, কি খুঁজে বলেন? ছেলেটা কি হওয়া দরকার? হয় ডাক্তার না হয় ইঞ্জিনিয়ার। আমরা আছি না তালিকায়? যদি আমি বিয়ে করে ফেলছি আসলে, ঠিক আছে না? সো আমাদের কিন্তু সোসাইটিতে এখনো ভ্যালুসটা অনেক বেশি। তাহলে আমি কেন এত বেশি হতাশ হবো আমার জীবন নিয়ে, আমার লাইফ নিয়ে? আমি আমার জীবনের একটা গল্প বলি। আমি প্রথম ইন্টারভিউ দিতে আসছিলাম, তো আমি সকালে বসে আছি, প্রাইভেট একটা কোম্পানি, লিঙ্কে আসছিলাম আর কি, এক ভাই বলছিল আসছি, প্রস্তুতি নিয়ে আসছি। আমি সকাল থেকে বসে আছি, দুপুর হইলো, ওনারা শুধু মিটিং আর মিটিং করতেছে, আমাকে তারা কোনো ভ্যালু দিচ্ছে না। পরে লাঞ্চ করে আসলাম, বলতেছে যে মাগরিবের সময় আপনার ইন্টারভিউ নিবে। মাগরিব হলো আটটার দিকে আমাকে ইন্টারভিউর জন্য ডাকছে। সো আমার স্যালারি ধরছে বিশ হাজার টাকা, আমি মাত্র ভার্সিটি থেকে বের হয়েছি, বিশ হাজার টাকা স্যালারি, এটা কিন্তু আমাদের সোসাইটির জন্য অনেক, তাই না? আমরা অনেকে দশ বারো হাজার টাকায় ঢুকে যাই। তো বিশ হাজার টাকা স্যালারি ধরছে, বাট আমি আমি ফিল করতেছি না এত টাকায় আসলে হবে না, আর একটু বেশি। তা আমি আমার অনেক বড় ভাইয়ের সাথে যোগাযোগ করলাম, যোগাযোগ করে চিন্তা করলাম যে আসলে আমি কেমন ডিমান্ড তাদের কাছে চাইতে পারি। সো আমাকে কয়েকজন বড় ভাই বললো যে তুমি পার মান্থ ছয় মাস পর পর পাঁচ হাজার টাকা করে ইনক্রিমেন্ট চাইবা। তো আমি হিসাব করে দেখলাম তিন মাস পরে, তিন বছর পরে গিয়ে আমার ফিফটি থাউজেন্ডের মতো স্যালারি হয়ে যায়। তো তিন বছর পরে একজন ইঞ্জিনিয়ার ফিফটি থাউজেন্ড বাংলাদেশে, এটা মোটামুটি ভালো একটা বিয়ে করার জন্য এনাফ। তো সেভাবে আমি সাবমিট করলাম। তো ওই মুরব্বী যিনি আছেন, আমি রেসপেক্ট করি সবাইকে, তিনি বলতেছে এই ছেলেটা মনে হয় চাকরির জন্য ঘুরতে ঘুরতে তার পায়ের স্যান্ডেল নষ্ট হয় নাই। এবং আমি I was very shocked, আমি কিন্তু খুবই আঘাত পাইছিলাম। আমি ইন্টারভিউ দিতে আসছি, তারা চাকরি দিবে না, ওকে ভাই আপনাকে আমরা নিতে পারছি না, আপনি প্রচুর ডিমান্ড, এরকম না বলে বলতেছে এই ছেলেটার পায়ের স্যান্ডেল মনে হয় ক্ষয় হয় না রাস্তায় হাঁটতে হাঁটতে চাকরির জন্য। And that was my inspiration. ওই কথাটা কিন্তু আমাকে খুব আঘাত দিছে, খুবই, মানে আমি খুব বেশি কষ্ট পাইছি। এবং আমি একটা ইন্টেন্সিভ রুমে ঢুকছি এক মাসের জন্য, আমার যাবতীয় মোবাইল যত নেটওয়ার্ক আছে, আমার মায়ের সাথে ছাড়া কারোর সাথে আমি কথা বলতাম না। ওই এক মাস আমি প্রচুর পড়াশোনা করছি, প্রচুর পড়াশোনা করছি। আপনারা যারা ডুয়েটে গেছেন অ্যাডমিশনে, তারা কিন্তু অনেক পড়া, ডেলি অনেকে আঠারো ঘন্টা পড়েন, চোদ্দ ঘন্টা পড়েন। আমি সব কিছু বন্ধ রাখছি, আঠাশ দিন টানা পড়াশোনা করছি। পরীক্ষা ওই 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 প্রিপারেশন আমার জীবন চেঞ্জ করে দিছে। অনেকে হয়তো দেখবেন আমি সবসময় আড্ডা দিই, চা খাই, সব কিছু করি, কিন্তু ওই আঠাশ দিন আমার জীবন চেঞ্জ করে দিছে। এরপরে গিয়ে আমি একটা বিশ্ববিদ্যালয়ে, আমি এরপরে যত পরীক্ষা দিয়েছি সব পরীক্ষা আমি টিকেছি, কিছু পরীক্ষা আমি নিজে থেকে চাকরি নিয়ে নাই। সো আপনাদের জীবনে কি এ ধরনের অপমানজনক শক্ট কোনো নিউজ আছে? আছে কিন্তু আমাদের জীবনে। কিন্তু আমরা কি করি, আমরা তখন চিন্তা করি আমাকে অপমান করছে, আমাকে দিয়ে কিচ্ছু হবে না, দরজাটা লাগাই দিয়ে আমি কান্না করি।